এই সময় কোন পাখি পালন করে আপনি লাভবান হতে পারবেন বা কোন পাখি দিয়ে আপনারা পাখি পালন শুরু করবেন, আজকে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখছেন Dey pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাজরিগার, লাভবার্ড, ককাটেল এই তিনটে পাখি নিয়ে তুলনামূলক একটা আলোচনা করব যে এই তিনটে পাখির মধ্যে কোন পাখিটা নিয়ে আপনারা পাখি পালন শুরু করবেন। প্রথম যে পাখিটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে লাভবার্ড পাখি। লাভবার্ড পাখির মধ্যে অনেক রকমের মিউটেশন হয়, অনেক ধরনের লাভবার্ড আপনি পেয়ে যাবেন। একেবারে কম দামি থেকে অনেক এক্সপেন্সিভ লাভবার্ড কিন্তু আপনি মার্কেটে পাবেন। আপনি যখন পাখি পালন শুরু করবেন অবশ্যই চেষ্টা করবেন সব থেকে কম দামি এবং হার্ডি মিউটেশন নিয়ে পাখি পালন শুরু করা, তবেই কিন্তু আপনি পাখি সেক্টরে টিকে থাকতে পারবেন এবং কিছু অভিজ্ঞতা অর্জন করে আস্তে আস্তে এগিয়ে যেতে পারবেন। কিন্তু আপনি যদি প্রথমেই এক্সপেন্সিভ লাভবার্ড বা এক্সপেন্সিভ পাখি নিয়ে পাখি পালন শুরু করেন, তাহলে যদি আপনি পাখিগুলোকে কেয়ারিং ঠিকঠাকভাবে না করতে পারেন, যেহেতু আপনার অভিজ্ঞতা নেই, আপনার পাখি যদি মারা যায় তাহলে আপনি ডিমোটিভেট হয়ে যাবেন পাখি পালনের ক্ষেত্রে। তো সেই জন্য আপনাদেরকে আমি বলবো যে যদি আপনি লাভবার্ড পাখি নিয়ে পাখি পালন শুরু করতে চান, একেবারে কম দামি লাভবার্ড নিয়ে পাখি পালন শুরু করবেন। কিন্তু মার্কেটের যা সিচুয়েশান, লাভবার্ডের যে দাম, যে হারে লাভবার্ডের দাম পড়ছে, সেই অনুযায়ী ইন্ডিয়ার মার্কেট অনুযায়ী এই সময় লাভবার্ড পাখি পালন করা খুব একটা বেশি লাভজনক হবে না। লাভবার্ডের দানা এবং লাভবার্ডের প্রোডাকশন যতটা হয় সেই জায়গা থেকে দেখতে গেলে যে পয়সা আপনি পাবেন সেই পয়সা থেকে আপনার পাখি পালনের খরচ কিন্তু উঠবে না। যদি একান্তভাবে শখের বসে শৌখিনতার জন্য আপনি পাখি পালন করেন অবশ্যই লাভবার্ড পাখি পালন করতে পারেন, কিন্তু ব্যবসায়িক মনোভাব নিয়ে যদি লাভবার্ড পাখি পালন করতে যান সেই অনুযায়ী খুব একটা বেশি সুবিধা হবে না। লাভবার্ডের দাম আস্তে আস্তে অনেক পড়ে গেছে, কিন্তু একটা মিউটেশন রয়েছে যেটা আমার চোখে একই দাম ধরে রেখেছে, সেটা হচ্ছে নর্মাল যে লুটিনো, সেই লাভবার্ড পাখিটি কিন্তু একইভাবে কিন্তু তার মার্কেটে দাম কিন্তু ধরে রেখেছে। প্রায় আপনি একটা লুটিনো লাভবার্ড কে যদি আপনি বাচ্চা উৎপাদন করতে পারেন, মোটামুটি আপনি 800 থেকে 1000 টাকা রেটে জোড়া আপনি বিক্রি করতে পারবেন ইন্ডিয়ার মার্কেট প্রাইস অনুযায়ী। সেই জায়গায় দেখতে গেলে লুটিনো লাভবার্ড কিন্তু একই জায়গা ধরে রাখতে পেরেছে, কিন্তু অন্যান্য লাভবার্ডের তুলনায় অনেক হাই মিউটেশনের লাভবার্ড দিন দিন তার দাম পড়ে গেছে, কিন্তু লুটিনো লাভবার্ড কিন্তু একই জায়গায় ধরে রেখেছে। কিন্তু ওভারঅল ভাবে আপনি যদি নতুন করে পাখি পালন করতে চান আপনার জন্য কিন্তু লাভবার্ড পাখি সুইটেবল হবে না, কারণ এখন ইন্ডিয়ার মার্কেট অনুযায়ী যা মার্কেট প্রাইস, লাভবার্ড পাখি পালন করে খুব একটা বেশি সফলতা কিন্তু আপনি পাবেন না। এরপরে যে পাখিটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো সেটা হচ্ছে ককাটেল পাখি। ককাটেল পাখিরও কিন্তু অনেক ধরনের মিউটেশন হয়, অনেক ধরনের মিউটেশন হয়, বাটারফ্লাই ককাটেল, তারপরে আপনার রয়েছে অ্যালবিনো যে ককাটেল হয়, প্যাচলেস, অনেক কিছু হাই মিউটেশনের কিন্তু ককাটেল পাখি হয়। কিন্তু নর্মাল যে সমস্ত ককাটেল আমরা বেশি পালন করি যেটা হচ্ছে লুটিনো ককাটেল। লুটিনো ককাটেলের অবস্থা খুবই খারাপ, দিন দিন মার্কেটের দাম এতটাই নিম্নমুখী বা এতটাই পড়ে গেছে, সেখানে একজোড়া যদি আপনি লুটিনো ককাটেল মার্কেটে বিক্রি করতে যান খুব একটা বেশি দাম পাবেন না। খুব জোর হলে আপনি 800 কি 1000 টাকা দাম পেতে পারেন। অনেক অনেক জায়গায় এতটাই দাম কমে গেছে আপনি হয়তো 600 টাকার বেশিও কিন্তু দাম আপনি পাবেন না এক জোড়া লুটিনো ককাটেল বিক্রি করে। সেই জায়গাতে আপনি ককাটেলকে যে আপনি খাবার খাওয়াবেন, যে ছোলা, গম, বা এই ধরনের যে সমস্ত সফট ফুড, এগ ফুড, যে তার multivitamin, cattle fish bone, seed mix, তার পিছনে যা খরচ হবে সেই হিসাব করে দেখতে গেলে ককাটেল পাখি থেকে হয়তো আপনি খুব জোর হলে গড়ে এভারেজে 3টে করে বাচ্চা পাবেন। সেইখান থেকে দেখতে গেলেও আপনি ককাটেল পাখি থেকে খুব একটা বেশি উপার্জন করতে পারবেন না। এবার যদি গ্রে ককাটেল, যেটা ব্ল্যাক ককাটেল বলি, সেই ব্ল্যাক ককাটেল হয়তো হার্ডি মিউটেশন, মোর্টালিটি হার অনেকটাই কম, পাখি মারা যায় না। সেই জায়গা থেকে দেখতে গেলে আপনি গ্রে ককাটেল বা ব্ল্যাক ককাটেলও যদি পালন করেন, সেই অনুযায়ী কিন্তু ব্যবসায়িক মনোভাব নিয়ে এখন কিন্তু ককাটেলে এসে, ককাটেল সেক্টরে এসে আপনি সেইভাবে কিছু সুবিধা করতে পারবেন বলে আমার মনে হয় না। সেই জায়গা থেকে দেখতে গেলে ককাটেল পাখি যদি ব্যবসায়িক মনোভাব নিয়ে আপনি পালন করেন, সেইভাবে আপনি খুব একটা বেশি সুবিধা করতে পারবেন না। সেই হিসাবে যদি আপনি শৌখিনতা বা শখের জন্য পাখি পালন করেন, তাহলে আপনি ককাটেল পাখিও পালন করতে পারেন। কিন্তু ব্যবসায়িকভাবে ককাটেল পাখিও কিন্তু খুব একটা বেশি সুইটেবল নয় ইন্ডিয়ার মার্কেট প্রাইস অনুযায়ী, যদি আপনি ব্যবসায়িকভাবে যদি ককাটেল পাখি পালন করতে চান তবে। এরপরে যে পাখিটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাজরিগার পাখি বা বদ্রি পাখি। বাজরিগার পাখি বা বদ্রি পাখি দাম কিন্তু এখন ঊর্ধ্বমুখী। একটা সময় গিয়েছিল বাজরিগার পাখির দাম আপনার 200 টাকা জোড়া পর্যন্ত নেমে গিয়েছিল। 150 টাকা কি 140 টাকা জোড়া পাখি পালকেরা পাখি ট্রেডারকে বিক্রি করেছে। কিন্তু সেটা বাড়তে বাড়তে এখন মোটামুটি আপনি যদি এক জোড়া পাখি আপনি ট্রেডারকে মানে দোকানদারকে বিক্রি করেন বা হাটে নিয়ে গিয়ে বিক্রি করেন, যারা হাটে পাখি বিক্রি করে তাদেরকে যদি আপনি বিক্রি করে আসেন, মোটামুটি আপনি 300 টাকা কি 290 টাকা জোড়া আপনি পেয়ে যাবেন। তো সেই অনুযায়ী দেখতে গেলে কিন্তু বদ্রি বা বাজিগর পাখি পালন করে এখন কিন্তু কিছু মুনাফা আপনি অর্জন করতে পারবেন। কারণ বদ্রি বা বাজিগর পাখির প্রোডাক্টিভিটি মানে হচ্ছে আপনি একজোড়া বাজিগর বা বদ্রি পাখির থেকে মোটামুটি আপনি 4 থেকে 5টা করে অ্যাভারেজ বাচ্চা আপনি আরামসে পেয়ে যাবেন। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এই বদ্রি পাখি আপনার কম প্রাইভেসিতে, কম দিন পালন করে, কম জায়গাতে আপনি অনেকটা বেশি পাখি পালন করতে পারবেন। এবং বাজরিগর বা বদ্রি পাখি থেকে ব্রিড নেওয়া খুব সহজ জিনিস। যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় কিন্তু সহজেই আপনাকে ব্রিড দিয়ে দেবে। সেই জায়গা থেকে দেখতে গেলে আপনি যদি নতুন করে পাখি পালন করা শুরু করেন, আমি বলবো এই সময় ইন্ডিয়ার মার্কেট প্রাইস অনুযায়ী আপনি বাজিগর বা বদ্রি পাখি পালন করতে পারেন। যদি আপনি অল্প কিছু মুনাফা অর্জন নাও করতে পারেন, যদি আপনার লাভও না হয়, আপনি কিন্তু লস খাবেন না। আপনি আপনার পাখি পালনের খরচ কিন্তু আপনি পাখি পালন করেই কিন্তু তুলে ফেলতে পারবেন। আপনার বদ্রি পাখি যে খাবারটি খাবে, আপনি সেই বাচ্চা বিক্রি করে সেই খাবারের দাম কিন্তু আপনি তুলে নিতে পারবেন। তো এই সময়টা কিন্তু পাখি পালন সেক্টরে যদি আপনি আসতে চান, তাহলে অবশ্যই বাজরিগর বা বদ্রি পাখি নিয়েই পালন করা শুরু করবেন। তবে একটা জিনিস আপনি মাথায় রেখে দেবেন, আপনি হেলিকপ্টার বদ্রি বা হল্যান্ড বাজি যে সমস্ত হাই মিউটেশনের বাজিগর পাখি হয়, সেই পাখিগুলো পালন করতে যাবেন না। কারণ এই পাখিগুলো হয়তো আপনি ব্রিড করিয়ে ফেলবেন, কিন্তু আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন না। যদি মার্কেটে বিক্রি না করতে পারেন, তাহলে কিন্তু পাখি পালন করে আপনি খুব একটা বেশি সুবিধা করতে পারবেন না। তো আমি আপনাদেরকে বলবো, আপনি ইন্ডিয়ার মার্কেট প্রাইস অনুযায়ী বা মার্কেট অনুযায়ী কারেন্ট সিচুয়েশানে যে মার্কেট প্রাইস যাচ্ছে ইন্ডিয়াতে বার্ড সেক্টরে, তো আপনি এই সময় যদি নতুন পাখি পালন করতে চান বা পাখি সেক্টরে আসতে চান, তাহলে অবশ্যই আপনি বাজিগর বা বদ্রি পাখি নিয়ে পাখি পালন শুরু করুন, ব্যবসায়িকভাবে কিছু মুনাফা হলেও আপনি অর্জন করতে পারবেন। যদি আপনি ঠিকঠাকভাবে পাখিগুলোকে মেনটেন করেন, ঠিকঠাকভাবে পাখিদের থেকে ব্রিড নেন, অল্প কিছু কেয়ারিংয়ের টিপস বা কিছু ফলো করেন কিছু জিনিসকে, তাহলে আরামসে আপনি বাজিকর বা বদ্রি পাখি পালন করে কিছু হলেও মুনাফা অর্জন করতে পারবেন, আর্নিং করতে পারবেন। কিন্তু অন্যান্য লাভবার্ড বা ককাটেলের মার্কেট প্রাইস এতটাই ডাউন হয়ে গেছে, এই সময় কিন্তু আপনি ওই সমস্ত পাখি পালন করে খুব একটা বেশি সুবিধা করতে পারবেন বলে আমার মনে হয় না। কিন্তু কিছু কিছু এমন বিডার রয়েছেন বা কিছু কিছু এমন পাখাল রয়েছেন, তারা কিন্তু পাখির দাম একইভাবে ধরে রেখে দিয়েছেন। মার্কেটে কি দাম যাচ্ছে তারা দেখেন না। তারা যেহেতু ভালো পাখি উৎপাদন করেন, ভালোভাবে পাখিকে রাখেন, তো তারা কিন্তু পাখির দামটা কিন্তু একটু বেশি নিয়ে থাকেন। আপনি যদি সেই পদ্ধতিতে পাখি পালন করতে পারেন, আপনার যদি পাখিকে স্টক করে রাখার ক্যাপাসিটি থাকে, তাহলে অবশ্যই আপনারা যে কোনো পাখি পালন করতে পারেন এবং ভালোভাবে পাখিকে মেনটেন করে সফট ফুড খাওয়ানোর অভ্যাসে রেখে পাখিগুলোকে যদি ওয়েল মেনটেন করে রাখতে পারেন এবং কোয়ালিটি সম্পন্ন পাখি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনি মার্কেটের দাম থেকেও বেশি দামে কিন্তু পাখি বিক্রি করতে পারবেন। তো সেই বিষয়টা আপনারা মাথায় রেখে পাখি পালন করতে পারেন। পাখিকে যদি আপনারা সময় দিতে পারেন, পাখি থেকে অবশ্যই আপনারা কিছু মুনাফা পাবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ইনফরমেশন থাকে তাহলে আপনার কোনো পরিচিত পাখাল থাকলে তাকে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সেও কিছু জিনিস জানতে পারে। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও নিয়মিতভাবে আমার চ্যানেলে আপলোড দেওয়া হয়। আর আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন, যথাসাধ্য আমি আপনার পাশে দাঁড়াবার চেষ্টা করব। যদি আপনাকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়া সম্ভব হয় কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেবো। যদি কমেন্টের মাধ্যমে বোঝানো সম্ভব না হয় তাহলে সেই পরিপ্রেক্ষিতে একটা ভিডিও বানিয়ে আপলোড দেবো, যাতে আপনার সুবিধা হয়। আজকের মতো বিদায় নেবো। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই Dey Pakhi house এর পাশে থাকবেন। ধন্যবাদ।